কেমন ছিলেন নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? আজকে আমাদের এই পর্বে আমরা আলোচনা করতে যাচ্ছি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের বিভিন্ন দিক সম্পর্কে। একজন মানুষকে দূর থেকে দেখলে অসাধারণ মনে হয়, ভুলের ঊর্ধ্বে মনে হয়। দূরত্ব যত কমে মানবীয় দুর্বলতা তত প্রকাশ পায়। কখনো কখনো ভেতরের কদর্য রূপও প্রকাশ পায়, যেটা হয়তো দূর থেকে আমরা চিন্তাও করতে পারি না। এ কারণে একজন মানুষের ভেতর ও বাহিরের আসল রূপের সবচেয়ে ভালো জানতে পারে তার জীবন সঙ্গিনী। সে কি ডাক্তার জেকিল না মিস্টার হাইড, সেটাও তার স্ত্রীর চেয়ে ভালো কেউই বলতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাই বলতেন, তোমাদের মধ্যে সেই তো সবচেয়ে উত্তম যে তার স্ত্রীর নিকট উত্তম। আমি আমার স্ত্রীদের নিকট সবচেয়ে উত্তম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে তার স্ত্রীদের নিকট সবচেয়ে উত্তম ছিলেন তা স্ত্রীদের সাথে তার উষ্ণ ও মমতাপূর্ণ আচরণেই বলে দেয়। প্রতিদিন সকালে তিনি ফজরের পর স্ত্রীদের সাথে দেখা করতেন, তাদের খোঁজ খবর নিতেন। আসরের পর তাদের সাথে আরেকবার দেখা করতেন। সে সময় কখনো তাদের জড়িয়ে ধরতেন, কখনো বা চুমু খেতেন। স্ত্রীর মর্যাদা দিয়েছিলেন সর্বমোট এগারো জনকে। এর মধ্যে দুজন তার জীবন দশাতেই মারা গিয়েছিলেন। বাকি নয়জন স্ত্রীদের সাথে তিনি পালাক্রমে থাকতেন। এ ব্যাপারে কখনো অবিচার করতেন না। একজন স্ত্রী প্রতি নয় দিন পর তার সাথে থাকার সুযোগ পেতেন। যদি নয় দিন পর তিনি স্ত্রীদের সাথে দেখা করতেন তবে তা তাদের জন্য অনেক কষ্টকর হতো। শূন্যতাবোধ যাতে সৃষ্টি না হয় সেজন্য তিনি প্রতিদিন দুবার করে তাদের সাথে দেখা করতেন। স্ত্রীরা তাই ভাবতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তো সবসময় আমাদের সাথেই আছেন। এখনকার সময় আমরা স্ত্রীদের অনুভূতির দিকে একেবারেই মনোযোগ দেই না। সারাদিন কাজ নিয়ে পড়ে থাকি, রাতের বেলা বিছানায় শরীর এলিয়ে দেই। অথচ তথ্য প্রযুক্তির এই যুগে আমি চাইলে কিন্তু সহজেই পারি তাকে আমার অনুভূতির কথা অফিসে বসেই জানাতে। কাজের ফাঁকে তাকে ছোট করে একটা মেসেজ দিয়ে রাখতে পারি, ভালোবাসার কথা জানাতে পারি। যখন তিনি নতুন কাউকে বিয়ে করতেন তখন সব স্ত্রীদের সাথেই দেখা করতেন। তিনি জানতেন স্ত্রী হিসেবে তাদের পক্ষে এটা মেনে নেওয়া কষ্টকর, তাই দেখা করে যেন তাদের জানিয়ে দিতেন হয়তো নতুন একজনকে বিয়ে করেছি, কিন্তু তোমাদের কিন্তু একটুও ভুলে যাইনি, কখনো ভুলে যাব না।
সবার প্রথমে তিনি বিয়ে করেন খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে। তখন তিনি পঁচিশ বয়সের টগবগে এক যুবক। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এর বয়স ছিল চল্লিশ বছর। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এর সাথে একটানা পঁচিশ বছর ঘর করেছেন। এ সময় তিনি আর কাউকেই বিয়ে করেননি। নিজের দাম্পত্য জীবনে দুই তৃতীয়াংশই কেটেছে তার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এর সাথে। এই আবেগের একটি বড় অংশ ছিল খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে ঘিরেই। সে ভালোবাসা মৃত্যুর পরেও শেষ হয়ে যায়নি। যখনই তার সামনে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এর কথা উল্লেখ করা হতো, তার মুখ উজ্জ্বল হয়ে যেত। তিনি অকপটে স্বীকার করতেন, আল্লাহ তাআলা তার প্রতি ভালোবাসা আমার অন্তরে ঢেলে দিয়েছেন। সবচেয়ে বেশি ভালোবাসতেন আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে। এমনকি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ও ঈর্ষাকাতর হয়ে যেতেন বারবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর প্রশংসা শুনে। একবার তো বলেই ফেললেন, মনে হয় খাদিজা ছাড়া দুনিয়াতে কোনো নারীই নেই। আরেকবার খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এর ছোট বোন হালা রাদিয়াল্লাহু তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে দেখা করার অনুমতি চাইলেন। তার কণ্ঠস্বর ছিল অনেকটা খাদিজা রাদিয়াল্লাহু তাআলার মতোই। সে কণ্ঠস্বর শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা মনে পড়ে গেল। তিনি বললেন, হালা, হবে হয়তো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঈর্ষাকাতর হয়ে বললেন, আপনি কুরাইশের সেই দাঁত পড়ে যাওয়া মহিলাকে এখনও স্মরণ করেন? সে তো অনেক আগেই মারা গিয়েছে, আর আল্লাহ তাআলা আপনাকে তার চেয়ে উত্তম কাউকে দান করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচণ্ড রাগ করে জবাব দিলেন, আল্লাহ তাআলা আমাকে তার চেয়ে উত্তম বদলা দেননি। যখনই সবাই আমাকে মিথ্যাবাদী বলেছে, তখন সে আমাকে সত্যবাদী বলেছে। যখন সবাই আমাকে বঞ্চিত করেছে, তখন সে আমাকে অর্থ দিয়ে সাহায্য করেছে, আর তার মধ্যেই আল্লাহ আমাকে সন্তান দান করেছেন। বদর যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মেয়ে জয়নবের স্বামী বন্দী হয়েছিলেন। জয়নাব তখন স্বামীর মুক্তিপণ হিসেবে গলার হার পাঠিয়েছিলেন। সে হার জয়নব রাদিয়াল্লাহু তাআলা এর বিয়ের সময় খাদিজা রাদিয়াল্লাহু তাআলা নিজ গলা থেকে খুলে দিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এ হার দেখে নিজেকে নিয়ন্ত্রণে রাখতে পারলেন না, তার চোখে পানিতে ভিজে গেল। তিনি সাহাবীদের বললেন, তোমরা যদি রাজি থাকো তাহলে এ হার ফিরিয়ে দাও এবং বন্দীকে পণ ব্যতীত মুক্ত করে দাও। যখনই কোনো ছাগল জবাই করতেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এর স্মরণে কিছু মাংস তার বান্ধবীদের উপহারস্বরূপ পাঠাতেন। যদি বান্ধবী না পেতেন, তবে মদিনার পথে পথে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এর বান্ধবীদের খুঁজে বেড়াতেন।
এমনকি যদি জানতেন কেউ খাদিজা রাদিয়াল্লাহু তাআলাকে পছন্দ করত, তাকেও উপহার পাঠাতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন ভীষণ রোমান্টিক একজন স্বামী। স্ত্রীদেরকে ভালোবাসার কথা অকপটে জানাতেন। রাতের বেলা আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে নিয়ে ঘুরতে বের হতেন, হালকা গল্প করতেন, দুজন একসাথে দৌড় প্রতিযোগিতাও করতেন। হেরে গেলে পরের বার আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে হারিয়ে তার প্রতিশোধ নিতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা পাত্রের যে দিক থেকে পানি পান করতেন, উনিও সেখান থেকেই পান করতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা হাড্ডির যে স্থান থেকে কামড় দিয়ে খেতেন, উনিও সেই স্থানেই কামড় দিয়ে খেতেন। একবার হাবশিরা যুদ্ধাস্ত্র নিয়ে খেলছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা রাদিয়াল্লাহু তাআলাকে চাদর দিয়ে ঢেকে দিলেন। তারপর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা সে খেলা দেখতে থাকেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধ ও কানের মধ্য দিয়ে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা যে খেলা দেখা খুব উপভোগ করেছিলেন তা কিন্তু নয়, তিনি দেখতে চাইলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতক্ষণ তার জন্য এভাবে দাঁড়িয়ে থাকেন। একসময় আয়েশা রাদিয়াল্লাহু তাআলাই ধৈর্য হারিয়ে চলে গেলেন। আরেকবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা তাকে বিশাল এক গল্প বলা শুরু করলেন। উনি ধৈর্য ধরে পুরো গল্পটা শুনে গেলেন। শুধু তাই না, গল্প নিয়ে সুন্দর একটি মন্তব্যও করলেন। মৃত্যুর ঠিক আগে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এর ব্যবহার করা মিসওয়াক তিনি ব্যবহার করেছিলেন। দুজনের লালা এক হয়ে গিয়েছিল, আর আয়েশা রাদিয়াল্লাহু তাআলা এর কোলে মাথা রেখেই তিনি আল্লাহর কাছে প্রত্যাবর্তন করেন।